আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ সকালে মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম, তো স্কুল থেকে আসার সময় কিছু গাছ কালেক্ট করে নিয়ে আসলাম। আমি খুব গাছপ্রিয় মানুষ। আমার আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমার বারান্দাটা ভরা ছিল অনেক গাছে। এডিস মশার ভয়ে আমি অনেকগুলি গাছ ফেলে দিয়েছি, একটা মুরগিও ছিল, কেটে ফেলেছি। তো সেই পুরনো টবগুলি আমি ফেলে দেইনি, কারণ আমি জানি কোনো এক সময় আবার মনে শখ জাগবে গাছ লাগানোর জন্য। কারণ গাছ যারা ভালোবাসে তারা কিছু সময়ের জন্য গাছের ভালোবাসাটা ভুলে থাকতে পারে, কিন্তু সব সময়ের জন্য না। তাই আমার আজকে আমি কিছু গাছ কালেক্ট করে নিয়ে আসলাম। তো এই তো বসে বসে পুরনো টবগুলোর মধ্যে মাটি চেঞ্জ করে মাটিগুলি ভেঙে ভেঙে আমি এখন লাগাবো। তো আমার সাথে তোমরাও বসে বসে আমার কাজগুলো দেখতে পারো যদি তোমাদের ভালো লাগে। আর তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব আজকে। অনেক দিন ধরেই ভাবছি বলবো বলবো, কিন্তু ভুলে যাই, আমার এই কথাগুলো বলা হচ্ছে না। তো আজ তোমাদের বলছি একটা আপুর কিছু কষ্টের কথা। নারায়ণগঞ্জ শেখ রাসেল পার্কে ঘুরতে গিয়েছিলাম আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে। সেখান থেকেই অনেক জায়গা ঘুরেছি। বাসায় ফেরার সময় আমার পরিচিত একজন আপুর সাথে দেখা হয়। তখন একটা মেলাতেও গিয়েছিলাম আসার সময়। সেই মেলাতে গিয়েছিলাম, ছোট্ট ছেলের বায়না ধরলো কিছু কেনার জন্য। তাড়াহুড়ো করে এসে পড়ছিলাম, কেনার ইচ্ছা ছিল না, ছেলের বায়নাতে হেরে গেলাম, বেক করলাম দোকানে। সেখান থেকে ছেলের খেলনা নাম হচ্ছে ক্লে। এখন কিছু নতুন নতুন খেলনা বের হয়েছে যেগুলোর নাম এখনও অনেক মা বাবারা আমরা জানি না। তো সেই ক্লে কিনে ফিরে আসছিলাম। তো টাকাটা দেওয়ার সময় হঠাৎ আমার দিকে তাকিয়ে আপুটা মুচকি হেসে বলল, কেমন আছো? কিছু পরিস্থিতিতে অনেক চেনা মুখ অচেনা হয়ে যায়। সেই সময় আমার অবস্থা তেমন হয়ে গেছিল, আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম। তবুও জিজ্ঞেস করলাম, তুমি এখানে কেন? বললেন তার হাজব্যান্ড মারা গেছে এবং একটা মেয়ে ছিল, তাও বিয়ে করে চলে গেছে নিজের ইচ্ছায়। সব কিছু আল্লাহর ইচ্ছা।
আমরা অনেক সময় অনেকের কিছু কিছু গল্প শুনে, কথা শুনে আমরা ভাবি, ন্যাকামো করি যে এটা কিভাবে হলো, ওটা কিভাবে হলো। আসলে সব কিছু হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো ওই আপুটা আমার জানা মতে শ্বশুরবাড়িতে খুব ভালো অবস্থা ছিল, শ্বশুরবাড়ি দুই তিনতলা বিল্ডিং ছিল, কিন্তু আপুটা লাভ ম্যারেজ করাতে তাকে অ্যাকসেপ্ট করেনি শ্বশুরবাড়ি থেকে, যার কারণে আপুটাকে তার স্বামীকে নিয়ে বাইরে থাকতে হয়েছে। বাইরে বলতে তোমার ভাড়াটিয়া অবস্থায় থাকতে হয়েছে। যাই হোক, তার জীবনটা চলে গেছে এভাবে। কিন্তু আমি যেভাবে মেলায় তার সাথে দেখা করেছি কিংবা ব্যথা দেখা হয়ে গেছে, সেভাবে আমি কখনোই আশা করিনি, কারণ আমার খুব কষ্ট লেগেছে। আমি যখন শুনেছি যে ওই আপুটার হাজব্যান্ড মারা গেছে, আর ওই আপুটা ওই মেলাতে মানে তাও কী নিয়ে বসেছে আমি তোমাদের এটা বলিনি, কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম। কিছু সিগারেট, কিছু চা, পান, ছেলেদের ছেলে মেয়েদের কিছু ছোটোখাটো খেলনা, এগুলো নিয়ে বসেছে, যেটা মানে খুবই মেনে নিতে কষ্ট হয়েছে যে ওই আপুটা আমাদের মতোই মধ্যবিত্ত ঘরের। তো মানে কে যে কখন কোথায় থাকবে সেটা একমাত্র আল্লাহ বলে দিতে পারে, আর কে যে কখন কি করবে সেটাও আল্লাহ বলে দিতে পারে। সেটা আল্লাহ ছাড়া আমরা কেউ নির্ধারণ করতে পারি না, অসম্ভব। কারণ ওই অবস্থায় ওই আপুটাকে দেখে আমার খুব খারাপ লেগেছে। আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম কিছুক্ষণের জন্য, আমি বলতে পারছিলাম না আপুটার সাথে কথা, খুব ভিতরে আমি মর্মাহত হয়েছিলাম। এটা তোমাদের আমি বোঝাতে কতটুকু পেরেছি আমি জানি না, কিন্তু একটা মানুষের প্রথম থেকে আমি যতটুক আপুর মেলাতে গিয়ে দেখেছি ওই অবধি আমি মিলাতে পারছিলাম না যে আপুটার জীবনের কাহিনীটা। তো এটাই আমার কাছে কষ্ট লেগেছে, তাই তোমাদের আজকে আমি এই গল্পটা, এই গল্পটা না সরি, তার জীবনের কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কারো যে কারো সাথে এই অবস্থা হতে পারে, তার জন্য আমরা সবসময় যেন প্রস্তুত থাকি, কারণ খারাপ কিছুটাই আমরা চিন্তা করতে পারি, ভালো কিছুটা তো আল্লাহ আমার আমাদের সাথে থাকবেন, রেখেছেন আমাদের কপালে, ভালো কিছুটা হওয়ার সম্ভব, কিন্তু খারাপ কিছুটা চিন্তা করা অসম্ভবের কিছু না। এটা আমরা এখন বর্তমানে যে অবস্থা চলছে চারদিকের, তো আমরা খারাপ কিছুই আমাদের জীবনের সাথে ধরে নিব, কারণ হচ্ছে খারাপ কিছুই মেনে নিতে কষ্ট হয়, সেজন্য নিজে থেকে খারাপ কিছু আমরা ধরে নিতে পারি যে এটা আমাদের আমাদের জীবনে হতে পারে, এটা অসম্ভবের কিছু না। এটাই আমি বলতে চাই যে আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, নিশ্চয়ই ভালো আছি, ভালো অবস্থায় আছি।
আলহামদুলিল্লাহ। তো আমাদের আমার আমার সাথে তোমরা সবাই বলো যে আলহামদুলিল্লাহ। তোমরাও নিশ্চয়ই যে যেখান থেকে যে অবস্থা থেকে আছো ভালো আছো। এই তো তোমাদের সাথে অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে অবশ্যই। আর আমার ভিডিওটা যদি তোমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের কাছে এটাই বলার, আর কিছু বলার নাই। কারণ তোমার একটা সাবস্ক্রাইবে অথবা একটা লাইক কমেন্ট শেয়ারে আমার অনেক কিছু পাল্টে যেতে পারে। তো আল্লাহ হাফেজ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি আমার।